শিশুদের শৈশব শেষ হয়ে যাচ্ছে মোবাইলের বেড়াজালে পড়ে। তাই আমরা একটু অন্য ধরনের পরিবেশ তৈরি করতে চাইছি, এই গভীর ক্ষত নিরাময় করতে চাইছি। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজ কিছু mind game এবং ফিজিক্যালি কিছু game আপনাদের দেখাবো, যেগুলি আপনারা বাড়িতে করতে পারেন বাচ্চাদের নিয়ে বা খেলার মাঠে, মোবাইল থেকে দূরে রাখতে পারেন। এগুলো mind game, psychologically game. একটা কথা দিতে হবে, মোবাইল বেশি ব্যবহার করবো না, ঠিক আছে? মাঠ পরিষ্কার রাখবো, মাঠে থাকবো। মোবাইল ব্যবহার করলে দেখো এই শিরাগুলো শুকিয়ে যেতে পারে, তোমার চোখ খারাপ হয়ে যেতে পারে, অনেক প্রবলেম হতে পারে। বাচ্চাদের, এই দেখো বাচ্চাদের, এই সমস্ত বাচ্চাদের মোবাইল থেকে দূরে রেখে, কে কে খেলছে হাত তোলো। দেখো এরা তিনজন খেলছে, খেলাটা বোঝা গেছে? আমি যখন বলবো স্টার্ট তখন শুরু হবে। এই সবাই একবার হাততালি দাও সকলে এদের জন্য। One two three start. এরাই মাঠকে পরিষ্কার করে রাখবে, ধারণ করবে। ব্যালেন্সটা দেখা হচ্ছে কে কেমন ব্যালেন্স। দাঁড়াও, আয়ানের পড়ে গেছে। চলো রেডি, ওয়ান টু থ্রি। তোমরা রেডি? নাও পর পর। নেক্সট, কাছে আসো। না, এইভাবে। বাহ, নেক্সট।